আসসালামু আলাইকুম। গণপূর্ত অধিদপ্তরে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা এমসিকিউ হতে যাচ্ছে, আপনারা সকলে জেনে গেছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে একশো পার্সেন্ট শিওর। আপনাদের জন্য এমসিকিউ আকারে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, এখান থেকে হুবহু কমন পাবেন। যেমন এখানে রয়েছে গণপূর্ত অধিদপ্তর প্রতিষ্ঠিত হয় কবে বা কত সালে, সেটা হচ্ছে আঠারোশো উনসত্তর সালে, আঠারোশো উনসত্তর সালে। এখানে প্রত্যেকটি প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনি দেখলেই বুঝতে পারবেন। যেমন দুই নম্বরের প্রশ্নটা রয়েছে দেখেন, সেটা হচ্ছে গণপূর্ত অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে, গণপূর্ত অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে, সেটা হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, ঠিক আছে, এর অধীনে কাজ করে। যেমন এখানে রয়েছে PWD এর প্রধান কাজ কি? PWD এর প্রধান কাজ হচ্ছে সরকারি অবকাঠামো নির্মাণ ও রক্ষণাবেক্ষণ। এমনভাবে প্রত্যেকটা প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য স্পেশাল একদম শর্ট করে একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন তাদের জন্য শর্ট স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। কতটা গুরুত্বপূর্ণ দেখেন। তারপরে চার নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখেন এখানে, গণপূর্ত অধিদপ্তরের সদর দপ্তর কোথায়? সদর দপ্তর কোথায়? কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পেরেছেন? প্রত্যেকটা প্রশ্নের সাথে আমাদের উত্তর পেয়ে যাবেন। আমি বলি যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, দুইশো টাকা বড় কথা না, আপনারা দ্রুত সংগ্রহ করেন, ইনশাল্লাহ আপনি একশো পার্সেন্ট শিওর পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। সম্পূর্ণ আপডেট প্রশ্নগুলো আমাদের, তাই দেরি না করে দ্রুত সংগ্রহ করুন। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন।